সুতরাং মোহরানা এটা দিতেই হবে। আরেকটা রোগ, এই যে মোহরানা, মোহরানা যখন দাবি করা হয়, লেখো পাঁচ লাখ, আমার কি কম আছে নাকি? পাঁচ লাখ টাকা মোহরানা লেখে, দেওয়ার সময় পাঁচ টাকাও দেয়। বরং আরেকটা জুলুম, যে মোহরানার বাসর ঘরের রাতে বউর সঙ্গে এখনো দেখা হয়নি, সেই বউটার কাছে গিয়ে গায়ে হাত দেওয়ার আগে বলে, তোমার তো এতগুলো মোহরানা, আমাকে ক্ষমা করবে না? তুমি কি তো তুমি তো নিশ্চয়ই আমাকে ক্ষমা করবেই, আমি তো জানি ভালোবাসো, ক্ষমা করে দেবে। পামপট্টি দিয়া ওই লোক বাসর রাতে বউ কি করব? বাসর রাতে বলবে যে না আমি ক্ষমা করবো না, তাহলে তো বিট্রয় হয়ে গেল। ও বলবে ঠিক আছে আমি চলে যাচ্ছি, বিয়েই নষ্ট হয়ে গেল, এত টাকা দিয়ে বিয়ে দিল, বাপ হার্টফেল করে মারা যাবে। সেই জন্য চাপে পড়ে, প্রেসারে, বউ লজ্জায় সবকিছু ঠিক রাখতে গিয়ে সে হয়তো বলে ফেলে হ্যাঁ ঠিক আছে মাফ করে দিলাম, আস্তে করে বলল। ওটা তার মনের কথা নয়। মনে রাখবেন, আমাদের সমাজে দুই রোগ, এক রোগ মোহরানা ধরে টাকা দেয় না, আরেক রোগ মোহরানা তার তিন ডবল আদায় করে, শ্বশুরের কাছ থেকে আদায় করে, এই যৌতুক আদায় করে। এই দুটাই হারাম খাওয়া এবং এই দুটাই সন্তানাদের উপর প্রভাব পড়বে, এদের বংশে কোনো ভালো লোক আসবে না। মুসা আলাইহিস সালাম তাই জামাইকে পরিষ্কার করে বললেন, আমি জানি তুমি খালি হাতে আসছো, তুমি টাকা দিতে পারবা না, আমার মেয়ের মোহরানা আট বছর, আট বছর তুমি আমার বাসায় খাটবা, এইটা মোহরানা তুমি দিবা কিনা এটা আগে কও। তো মুসা আলাইহিস সালাম রাজি হলেন যে ঠিক আছে, আট বছর পর কিন্তু আমার উপর আপনার দাবি নাই। না না তা দাবি নেই, তোমার যদি মনের লয়, তোমার যদি মনে চায় তার দুই বছর থাকবে, মনে না চায় চলে যাবে, আমার আপত্তি নেই, কিন্তু আট বছর ঠিক হয়ে গেল। যালিকা বাইনি ওয়া বাইনাক, আপনার আমার মধ্যে কিন্তু এই চুক্তি হয়ে গেল। বিয়েতে রাজি হইলাম, এটা কইল না, বিয়ে হয়ে গেল। এখন স্বামী স্ত্রী সুন্দর দুইজনেই বকরি চড়ায়, টুরুস টারুস আলাপ আলোচনা করে, স্বামী স্ত্রী সারাদিন কাজ করে, শ্বশুরের বকরি চড়ায়, বউ খাবার দাবার আইন্দা লয়ে যায়, আবার আসে। তখনকার যেটা কাস্টম ছিল, তখনকার যে সিস্টেম ছিল, শ্বশুর বাড়ি থাকে জামাই ওই ছাগল দুম্বা চড়ায় আর কয়, প্রতি বৎসর বাবা তুমি তো আমার এখানে আট বছর খেটে দিবা, ভালো কথা, আমি তোমাকে একেবারে খালি হাতে ফেরত দিব না বাবা, তোমার মোহরানার খাটি খাটনি আট বছর তুমি খাটতাছো, তুমি কিচ্ছু পাইবা না আমার কাছে, এটা হলো নিয়ম। বলে হ্যাঁ, কিন্তু আমি তোমাকে খালি হাতে ফেরত দিব না, আমার তো ইনসাফ আছে, আমি তো তোমার শ্বশুর, তোমার স্ত্রীর বাবা, সুতরাং আমি একটা সিস্টেম করে দিই, এই বছর আমার উট দুম্বা ছাগল গরু যতগুলো পুরুষ বাচ্চা হবে সব তোমার, এগুলো তুমি বেচে কিনে নিয়ে নেবে। দেখা যায় ওই বছর একটাও মাদি বাচ্চা হয় না, সব মাদা।
তার মানে সব মুসার। কাজ ঠিক আছে, সামনে বছর যতগুলো মাদি বাচ্চা হবে সেগুলো তোমার কিন্তু। আচ্ছা বাবা ঠিক আছে। পরের বছর সব মাদি, একটাও মাদা হয়। এই করতে করতে দশ বছরে মুসা আলাইহিস সালামের উট দুম্বা বকরি যা হলো তা শোয়াইব আলাইহিস সালামের চেয়ে অনেক গুণে বেশি হয়ে গেল। এই হলো নবীদের ইনসাফ। থাকতে থাকেন, মুসা আলাইহিস সালামকে শ্বশুর বাড়িতে রাখলাম, স্বামী স্ত্রী একখানে থাকতেছেন, এর মধ্যেও মোজেজা আছে। বাকিটা ইনশাআল্লাহুল আজিজ সামনে পর্বে আবার বলবো। আশা করি আমাদের সাথেই থাকবেন, দেখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।